যদি কোনো মেয়ে তোমায় ইগনোর করে তাহলে সাইকোলজির এই ম্যাজিক trick ফলো করো আর সি the magic. তুমি কি কখনো ভেবেছো যে কোনো মেয়ে যখন তোমায় ইগনোর করবে তো তার পেছনে আসল কারণ কি হতে পারে? এটা কি সত্যি তার দিক থেকে কোনো সিগন্যাল, নাকি তোমার অ্যাকশনসের জন্যই সে তোমায় অ্যাভয়েড করছে? আজ আমি তোমাদের বলবো সাইকোলজির কিছু ম্যাজিক trick যেটা তোমায় এই সিচুয়েশনে not just survive করতে সাহায্য করবে, বরং তোমার লাইফকে বেটার বানানোর জন্য হেল্প করবে। তুমি হয়তো ভাবছো মেয়েটি যদি আমায় ইগনোর করে তবে আমি কি করব, তার পিছু নেব নাকি নিজের সেলফ রেসপেক্টকে ত্যাগ করা উচিত হবে? আমি আজ তোমাদের বলবো কিভাবে তোমরা তোমাদের সেলফ ওর্থকে বুঝে সিচুয়েশনকে হ্যান্ডেল করতে পারবে, আর ওই মেয়েটি যে তোমায় ইগনোর করেছিল সে তোমার দিকে অ্যাট্রাক্ট হবেই। একটি কথা সবসময় মাইন্ডে সেট করে রাখবে, don't chase, just replace. তাই তুমি যদি ফিল করো কোনো মেয়ে তোমায় ইগনোর করছে, তাহলে এই ভিডিও তোমার জন্য। দেখো কিভাবে সাইকোলজির ম্যাজিক ট্রিককে ইউজ করে তুমি তোমার লাইফকে একটি নতুন দিশা দিতে পারবে। So number 1, use the reverse response technique. যদি তোমায় কোনো মেয়ে বা ওই মেয়েটি যাকে তুমি পছন্দ করো তোমায় ইগনোর করে, তবে তোমার সব থেকে প্রথম কাজটি করতে হবে যে তোমায় রিভার্স রেসপন্স টেকনিক ইউজ করতে হবে। love psychology বলে কখনোই তোমাকে ওই মেয়েটির কাছে এই প্রশ্নটি করা যাবে না যে সে তোমায় ইগনোর কেন করছে, কারণ এই প্রশ্ন যদি মেয়েটিকে করো তবে সে ফিল করতে লাগবে যে তুমি তার সাথে বেশি অ্যাটাচ। এটা তার attraction কে কম করতে পারে। রিভার্স রেসপন্স টেকনিক এটা বলে যদি কোনো মেয়ে তোমায় ইগনোর করে, তোমার প্রশ্নের উত্তর না দেয় বা তোমার মেসেজের রিপ্লাই না করে বা তোমার সাথে এমন বিহেভ করে যে তোমার প্রতি তার কোনো ইন্টারেস্ট নেই, তাহলে তুমিও সেম এইভাবেই ওই মেয়েটির সাথে অ্যাক্ট করো। মেয়েটিকে এমন দেখাও যে সে তোমার লাইফে এতটাও ইম্পর্টেন্ট নয় যে সে চলে গেলেও তোমার উপর কিছু এফেক্ট পড়বে, আর এই জিনিস তোমার দিকে তার attraction কে বাড়াবে। এটা attraction সাইকোলজির ওপর বেসড। সাইকোলজির মতে যখন আমরা কোনো জিনিসকে ইজিলি প্রেডিক্টেবল অথবা অ্যাভেলেবেল ভাবি তখন সেটার মধ্যে এক্সাইটমেন্ট কম হয়ে যায়। কিন্তু কোনো মানুষ যদি ইমোশনালি ডিটাচ হয় বা তার ইন্টারেস্ট যদি ইজিলি অ্যাভেলেবেল না হয়ে থাকে তবে সে বেশি অ্যাট্রাকটিভ মনে হবে। এই রিয়াকশন ব্রেনের সাথে জড়িত, যেটায় ডোপামিন বা ফিল গুড হরমোন রিলিজ হয়। Number 2, apply the scarcity effect. যদি তুমি এটা নোটিশ করো যে কোনো মেয়ে তোমায় ইগনোর করছে, তবে নিজের প্রেজেন্টকে কম করে দাও। মানে স্কেয়ারসিটি এফেক্ট এটা বলে যদি কোনো মেয়ে তোমায় ইগনোর করে তো তুমি তার জন্য অ্যাভেলেবেল থাকা বা তার সামনে থাকা কম করে দাও, যেটাতে সেই মেয়েটির সামনে তোমার ভ্যালু বাড়বে। সাইকোলজিক্যালি মেয়েরা তোমায় তখনই ইগনোর করে যখন তোমার মধ্যে তার কোনো ইন্টারেস্ট থাকে না। আর ইন্টারেস্ট কখন শেষ হয়? যখন তুমি মেয়েটিকে বেশি করে ভ্যালিডেশন দাও। ফেমাস সাইকোলজিস্ট রবার্ট সিয়ালডিনি নিজের লেখা বই the psychology of পারসুয়েশনে বলেছেন, মানুষ সেই জিনিসের বেশি ভ্যালু দেয় যেটা স্কেয়ার্স ও লিমিটেড হয়। অর্থাৎ যে জিনিস সহজে পাওয়া যায় না সেটাকে বেশি ভ্যালুয়েবল মনে হয়। আর এই সেম রুল মেয়েদের সাইকোলজির সাথে অ্যাপ্লাই হয়। যদি তুমি কনস্ট্যান্টলি অ্যাভেলেবেল থাকো, ইনডাইরেক্টলি এটা সিগন্যাল দেয় যে তুমি তোমার লাইফে বিজি নেই, যেটায় তোমার ইমোশনাল ভ্যালু কম হতে পারে। কিন্তু যখন তুমি তোমার অ্যাটেনশনকে কম করে দাও, তখন তুমি নিজেকে রেয়ার তৈরি করো, আর সেটাই মেয়েটিকে তোমার প্রতি ইন্টারেস্ট ফিরে পেতে সাহায্য করে। যখন তুমি ইমোশনালি ইন্ডিপেন্ডেন্ট থাকবে, নিজের কাজে বিজি থাকবে, যখন তুমি তার জন্য বেশি অ্যাভেলেবেল হবে না, তখন তার মনে হবে তুমি তার অ্যাপ্রুভালের জন্য ডিপেন্ডেন্ট, আর এটাতে সে তোমার কথা ভাবতে থাকে। Number 3, use the non reaction technique. Basically এটা বলে যদি কেউ তোমায় ইগনোর করে তবে তুমি তাকে এটা দেখাও যে তুমি তার কথাকে সিরিয়াস নাও না, আর না তো তাকে তুমি সিরিয়াসলি নাও। তোমার জন্য সে শুধু একজন নর্মাল অন্যদের মতোই। সে তোমায় ইগনোর করলেও তোমার তাতে কোনো যায় আসবে না। আর এই কথা মেয়েরা কোনোভাবেই সহ্য করতে পারবে না যে কেউ তার কথায় রেসপন্স করে না আর তাকে সকলের মতোই নর্মালভাবে ট্রিট করে। মেয়েরা এটা মেন্টালি আশা করে যে কেউ যদি তার মধ্যে ইন্টারেস্ট নেয় তবে সে তার জবাব দেবে বা মেসেজের রেসপন্স করবে। কিন্তু যদি তুমি তাকে ইগনোর করো বা নিজের ইমোশনকে কন্ট্রোল করো, তবে এটা তার জন্য খুব ডিসকমফোর্ট হয়। সাইকোলজির মতে যখন কেউ মেয়েটির কথার জবাব দেয় না, তখন সেই মেয়েটির মনে হয় যে কিছু লস হচ্ছে, আর তার ডিজায়ারকে বাড়ায়। সে ভাবতে লাগে যে এই ছেলেটি এতটা চিল কীভাবে, সে কি আমায় সিরিয়াসলি নেয় না? এই কিউরিওসিটির জন্য সে তোমার দিকে আবার অ্যাট্রাক্ট হবে। Number 4, stop treating the girl. যদি তুমি এটা নোটিশ করো যে কোনো মেয়ে তোমায় ইগনোর করছে, তবে তুমি তাকে ট্রিট করা, তাকে সাজেশন দেওয়া, তাকে হেল্প করা বা তাকে পরিবর্তন করার চেষ্টা একদম বন্ধ করে দাও, আর ধীরে ধীরে গায়েব হয়ে যাওয়ার চেষ্টা করো, যেটাতে মেয়েটি তোমার অ্যাবসেন্সকে ফিল করতে পারে। যখন তুমি নিজে থেকে এগুলো করা বন্ধ করে দেবে, তখন মেয়েটি বুঝে যাবে তুমি তার লাইফ থেকে চলে যাবে, আর মেয়েটি আবার তোমার মধ্যে ইন্টারেস্ট পাবে। যখন তুমি তোমার অ্যাটেনশন ও প্রেজেন্সকে কম করে দেবে, তখন মেয়েটি তোমার ভ্যালু বুঝতে পারবে আর সে তোমার জন্য ইন্টারেস্ট ফিল করতে লাগবে। যখন তুমি তোমার ব্যবহারকে চেঞ্জ করে ইমোশনালি ইন্ডিপেন্ডেন্ট হয়ে যাও, তখন মেয়েটি তোমার প্রতি ইন্টারেস্টেড হয়ে যায়। Number 5, stop initiating to the girl. যদি মেয়েটি তোমার ইগনোর করে, তবে তাকে বারবার মেসেজ করে এটা বলবে না why you ignoring me, বা বারবার মেয়েটির ফ্রেন্ডকে বলবে না যে তাকে বলো আমার সাথে কথা বলতে, কারণ সে আমার সাথে কথা বলছে না। তুমি কি জানো এইরকম আচরণ করলে তোমার যা ভ্যালু ছিল সেটা আধা হয়ে যাবে, আর তারপর depression, low self esteem, loss of concentration এগুলো তোমার হতে থাকবে। মেয়েটি তোমায় ইগনোর করছে, তবে তুমিও তাকে ইগনোর করো। নো ম্যাটার, মেয়েটি চলে গেলেও তুমি অন্য কারোর সাথে কথা বলো, কিন্তু তোমার সেলফ রেসপেক্ট বা তোমার ভ্যালু যাতে কখনোই না কম হয়, সবসময় কনফিডেন্টের সাথে থাকো, এটাই কি point. Number 6, maintain the distance. তোমায় মেয়েটির থেকে দূরত্ব তৈরি করতে হবে, সে তোমার লাইফে যত ইম্পর্টেন্ট হোক না কেন। যতক্ষণ তুমি তোমার সেলফ ওর্থ ও রেসপেক্টকে প্রায়োরিটি দিয়ে একটি লিমিটে মেয়েটির সাথে কথা বলবে, ততক্ষণ তার ইন্টারেস্ট তোমার মধ্যে বজায় থাকবে। যদি তুমি তাকে বেশি ভ্যালিডেশন দিতে থাকো বা সবসময় তার অ্যাটেনশনের জন্য স্ট্রাগল করতে থাকো, তাহলে সে তোমায় নর্মাল ভাববে, ইগনোর করবে। যখন তুমি আর ওই মেয়েটি ডিস্টেন্স মেনটেন করো, তখন তার মনে কিউরিসিটি তৈরি হয়, সে তোমার কথা ভাবতে লাগবে। কিন্তু তার জন্য তোমায় তোমার ইমোশনে কন্ট্রোল রাখতে হবে। ভালোবাসা এটা হয় না যে তুমি তার ওপর পুরোপুরি ডিপেন্ড হয়ে পড়ো, বরং এটা দুটো মানুষের একে অপরের বেস্ট ভার্জন তৈরির প্রসেস হয়। দূরত্ব দুজনকে গ্রো করার চান্স দেয়, আর যখন সময় আসে তখন ভালোবাসা একাই হয়ে যায়। Number 7, identify that she really ignore you or not. যদি তুমি নোটিশ করো কোনো মেয়ে তোমায় ইগনোর করছে, তবে তোমায় এটা জানার চেষ্টা করতে হবে যে ওই মেয়েটি কি তোমায় সত্যি ইগনোর করছে, নাকি এটা তার শুধু একটা দেখানো। সব মেয়েরা একরকম হয় না, কিছু মেয়েদের ভ্যালিডেশন দরকার হয়। সে চায় তুমি তাকে টাইম দাও যাতে সে নিজেকে ইম্পর্টেন্ট ফিল করতে পারে। গার্লসের সাইকোলজিও ঠিক এরকম হয়। যদি সে তোমায় ইগনোর করে, তবে সে ভাবতে লাগবে তুমি তার পেছনে ছুটবে এবং তাকে বেশি ভ্যালিডেশন দেবে। তাই তোমায় এটা বুঝতে হবে ওই মেয়েটির ইন্টেনশন কী। যদি মেয়েটি বোর হয়ে যায়, তোমার প্রতি ইন্টারেস্ট শেষ হয়ে যায়, তবে তোমায় মুভ অন করা উচিত। কারণ তোমাদের দুজনের ইমোশনাল কানেকশান দুর্বল হয়ে গেলে তখন নিজের সেলফ রেসপেক্ট বজায় রাখার জন্য মুভ অন করা একটি ম্যাচিওর লজিক্যাল ডিসিশন হয়। Number 8, do not blame yourself. অনেক ক্ষেত্রে যখন মেয়েরা ছেলেদের ইগনোর করে, তখন ছেলেরা নিজেদেরকে ব্লেম করা শুরু করে দেয়। সে ভাবতে বসে আমার মধ্যেই কোনো দুর্বলতা আছে, আমি হয়তো ওই মেয়েটির জন্য পারফেক্ট না। যদি তুমি এটা ভাবো তবে এটা একদম ভুল হবে। অনেক মেয়েরা এমন হয় যে তারা চায় তার পার্টনার তার মতোই হোক। যেমন সেই মেয়েটি যে হবি পছন্দ হয়, সেও চায় কি ছেলেটিরও ওই একই হবি পছন্দ হোক। এরকম ক্ষেত্রে তোমার কোনো ভুল নেই, তাও তুমি নিজেকে ব্লেম করো। ফর এক্সাম্পল, মেনে নাও কেউ যদি তোমায় ইগনোর করে আর ওই মেয়েটি নন ভেজ খাবার পছন্দ হয় কিন্তু তোমার ভেজ পছন্দ, এমন কেসে মেয়েটি জেনে বুঝে তোমায় ইগনোর করতে পারে, কারণ তুমি তার ক্যাটাগরিতে আসো না। এখানে তোমার কোনো ভুল নেই। তাই তুমি যদি নিজের ভ্যালু করো তবে নিজেকে ব্লেম করবে না।
Number 10, talk with other girls. যখন কোনো মেয়ে তোমায় ইগনোর করে তখন এটা শুধু তোমার ভুল নয়, অনেক ক্ষেত্রে মেয়েটিও এর জন্য দায়ী হতে পারে। তাই যখন তুমি অন্য কোনো মেয়ের সাথে কথা বলো বা টাইম স্পেন্ড করো, তখন মেয়েটি এটা দেখে জেলাস ফিল করে, তার ইগো হার্ট হয় আর সে ন্যাচারালি তোমার লাইফে আবার আসার চেষ্টা করে। লাভ ফিলোসফি এটা বলে যে প্রেম কখনো ডিপেন্ডেন্সিতে হয় না, বরং মিউচুয়াল রেসপেক্টের দ্বারা হয়। সাইকোলজি বলে ছেলে ও মেয়েদের ইমোশনাল নিডস আলাদা আলাদা হয়, আর যে তোমার থেকে দূরে যায় তার পিছু করা উচিত নয়, বরং তাকে তার টার্মসে আবার ফিরে আসতে দাও। এখানে ইগনোর, মুভ অন অ্যাপ্রোচ মেয়েটিকে এটা ফিল করাতে পারে যে তুমি শুধু তার জন্য অপেক্ষা করছো না, বরং তোমার লাইফ দারুণ চলছে, সেটা সত্যি হোক আর না হোক, তখন সে তোমার মধ্যে ইন্টারেস্টেড হবে। তাই মেয়েটি তোমায় ইগনোর করলে তার পিছু নেবে না, তোমার টাইম ও এনার্জিকে মেয়েটির সাথে ওয়েস্ট করবে না। যখন তুমি তোমার ইমোশনকে কন্ট্রোল করবে তখন অন্য মানুষরা ন্যাচারালি তোমার কাছে আসবে।